Bostami আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে, ওই কোরআনের তেলাওয়াত পতিতা মেয়ের কানের মধ্যে ঢোকে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। এতক্ষণ ধরে মেয়েটা সাজতেছিল, এবার কোরআনের তেলাওয়াত শুনি মেয়েটা মাথায় ঘোমটা দিয়া বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। বাইজিদ বোস্তামির পিছনে বসে গেছে। Bayjid Bostami তাকায় দেখে মেয়েটা সামনে নাই, মেয়েটা পিছনে বসে গেছে। কিছুক্ষণ পরে মেয়েটা বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি খারাপ মেয়ে, কিন্তু আপনি হলেন ভালো মানুষ। এই দুনিয়াতে কোনো ভালো মানুষ আমার ঘরের মধ্যে ঢোকে নাই, আজকে প্রথম আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আপনি নামাজ পড়ে আমার হেদায়েতের দোয়া করলেন। ওগো আল্লাহর ওলি, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, সেই কোরআনের শব্দ শোনার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, আমার অন্তরের মধ্যে তড়পড়ানি শুরু হয়ে গেছে। আপনি বলেন আমার নানি হলো পতিতা, আমার মা ছিল পতিতা, আমি পতিতার ঘরের একজন খারাপ পতিতা মেয়ে, আল্লাহ কি আমাদের মাফ করবে? Bayjid Bostami বললেন, মা, আল্লাহ পাপকে ঘৃণা করে, কিন্তু পাপীকে ঘৃণা করে না। পাপী যদি তওবা করে, ঈমান গ্রহণ করে তওবা করে ভালো হয়ে যায়, আল্লাহ তার জীবনের তামাম গুনাহ মাফ করে দেয়। যারা মাগরিব এশার নামাজ না পড়ে আবার শুনতেছেন, আপনারা তওবা করেন যে ফজর থেকে আমরা বাকি জীবনে একটা ওয়াক্ত নামাজ বাদ দিব না। আল্লাহ বলে, বান্দা, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে তুই যত নামাজ না পড়ার পাপ হয়েছে আমি সব পাপকে মাফ করে দিলাম। কি কন, তওবা করা যায় কি যায় না? ফিরে আসা যায় কি যায় না? এতদিন মানুষের তৈরি আইন দেয়া আমাদের দেশ চলেছে, এখন আল্লাহর আইনে চলবে, আল্লাহর দল আমরা করব। ফিরে আসার দরকার আছে না নাই? জোরে কেন আছে না? ফিরে আসি আমরা, সারা জীবন আমরা শয়তানের দলে থাকবো না, আল্লাহর দলে ফিরে আসার জন্যে তওবা করবেন। আল্লাহ পাপকে ঘৃণা করে কিন্তু পাপীকে ঘৃণা করে না। বায়েজিদ বললেন, মা তুমি তাহলে কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মেয়েটা তওবা করে বাইজিদ বোস্তামির পিছন থেকে যখন চলে যায়, Bayjid Bostami যে ঘরের মধ্যে ঢুকছে, ওই ঘরের দরজায় এসে শত শত যুবক মুরব্বী, তেলতেলা গোয়েন্দার, খসখসা গোয়েন্দার আছে না নাই? কিরে বায়েজিদ, মাথার টুপি দিয়ে এক হাঁটু দাঁড়িয়ে নিয়ে পতিতার ঘরের মধ্যে ঢুকছে, বায়েজিদ দরজা খোল। সবাই মনে করতেছে বায়েজিদকে আজকে উচিত শিক্ষা দিবে, এই মনে করে দরজায় যখন চিল্লা চিল্লি করে, Bayjid Bostami দরজা খুলেছে, খোলা মাত্র একজন যুবক ঘরের মধ্যে ঢুইকা দেখে গোটা ঘর মেশকাম্বরের সুগন্ধ।
জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার একজন বান্দা দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। দেন ওটা দেন। আর একটা কোরআন বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। জোরে কন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। হুজুর, মেয়েটা গেল কোন জায়গায়? বাইজিদ বলতেছেন গুমরাহির পথ ছেড়ে মেয়েটা কোন হেদায়েতের রাস্তা। কোন রাস্তায়? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আহ, সবাই চিন্তায় পড়ে গেল, মেয়েটা তাহলে গুমরাহি রাস্তা বাদ দিয়ে হেদায়েতের রাস্তায় চলে গেছে। Bayjid Bostami চলে আসলেন তার দরবারে। গোটা দরবারে কোনো মুরিদ নাই, জোরে কোন কি নাই। Bayjid Bostami কোন একদিন সেজদার ভিতরে জানতে পায়, বাইজিদ খারাপ জায়গায় যায় নামাজ আর কোরআন নিয়ে যাইয়া ওই পতিতার ঘরে এমন হেদায়েতের আলো, মেয়েটাকে আল্লাহ ফাতেমার সঙ্গে কবুল করেছে। এখন আপনারা বলেন, এ কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, এ হাফেজি মাদ্রাসার জন্য আর কোনো চাঁদা কালেকশন করা লাগবে না, আর কোনো ভিক্ষা করা লাগবে না। দরকার হলে প্রাইমারিকে কবর দেওয়া হবে, আর প্রাইমারিগুলোকে হাফেজি মাদ্রাসা চালু করা হবে। জোরে কোন ঠিক কিনা? মুসলমানের জন্য সর্বোত্তম যে শিক্ষা, সেই শিক্ষা হলো কোরআনের শিক্ষা। তারপরে ইংরেজি, বাংলা, অঙ্ক যা ইচ্ছা শিখো, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে শিক্ষা শুরু করা লাগবে। জোরে কোন ঠিক কিনা? প্রথম কথাই হলো একরা। একরা মানে কি? পড়েন, পড়া। বিসমি রব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে সে আল্লাহর নামে পড়ো। আল্লাহর আর একজন বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। জোরে কোন আমিন। যারা দাঁড়ায় আছেন সবাই বসেন, এখন মোনাজাত হবে, সবাই বসেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। মোনাজাত করে দিলাম ভাই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম হায়দার আলী, যিনি আমার বাড়িতে গিয়েছিলেন আজকের মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ গো, আমি তার বাড়িতে আসলাম, কিন্তু তিনি আর বাড়িতে নাই, বাড়িওয়ালা নাই রে বাড়িতে। আল্লাহ গো, আজকে সে মাদ্রাসার পাশে গোরস্থানে শুয়ে আছে। ও মাবুদ, আজকের এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও। এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারক আল্লাহ তুমি কবুল করে নাও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনী কেরাম, তাবা তাবিনী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। এ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। মাদ্রাসার জায়গা দিয়া জমি দিয়া প্রায় চার বিঘার চাইতে বেশি জায়গা মাদ্রাসার নামে ওয়াকফ হয়েছে। মাবুদ মেহেরবানি করে কিয়ামত পর্যন্ত মাদ্রাসাকে কবুল করে নাও। যারা মাদ্রাসার দেখাশোনা পরিচালনা করতেছে আল্লাহ তাদের সকলকে এই মাদ্রাসার মুহিব্বিন হিসাবে কবুল করে জান্নাতের মালিক বানাও। আল্লাহ মাদ্রাসায় দিনের বেলা যারা দান করেছে, রাত্রেবেলা যারা দান করলো, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত সহসভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের মাহফিলের আলেম ওলামা হাজির সাহেবগণ, আল্লাহ যুবক কচি কাঁচা মাসুম বাচ্চা পর্দার অন্তরালের মা বোনেরা সকলকেই আল্লাহ কবুল করো। আল্লাহ ভারতের আগ্রাসী ভূমিকা থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করো। ও মাবুদ মাওলা, গোটা পৃথিবীর মানচিত্রে মুসলমান যেখানে বিপদে আছে আল্লাহ মুসলমানদের হেফাজত করো। বিশেষ করে ফিলিস্তিনে মুসলমানকে আল্লাহ তুমি হেফাজত করো। বাইতুল মুকাদ্দাস মুসলমানকে ফিরায় দিয়া পৃথিবীর মানচিত্র থেকে ইহুদিদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ইসকন হিন্দু একটা উগ্র গ্রুপ আমাদের মুসলমানকে ধ্বংস করার পায়তারা করতেছে। আল্লাহ তুমি সব ক্ষমতা তোমার হাতে, আল্লাহ আমাদের কিছুই নাই। আমাদের ইমানের দিকে তাকায়া বাংলাদেশের সমস্ত চক্রান্তকে তুমি দূর করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আবার দোয়া করি মরহুম হায়দার আলীর জন্য। আ তার ছেলেটা মাদ্রাসার দায়িত্ব নিয়েছে, আল্লাহ বাবার মতো তাকেও মাদ্রাসার পক্ষে কাজ করে আল্লাহ জান্নাতকে ঠিকানা বানায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ মাদ্রাসার মহতামিম, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার তালবেলেম আল্লাহ সকলকেই তুমি কবুল করো। এতগুলো মানুষের মধ্যে যার গোরস্থানে দোয়া করছি তো, যারাই শুয়ে আছে পৃথিবীর যেখানে, বেশ করে খাস করে এই গোরস্থানে প্রায় দুইশোর অধিক কবর আছে আল্লাহ। যারাই গোরস্থানে শুয়ে আছে আল্লাহ সকলার কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও আল্লাহ। এখন একটা মিনিট নিজের চিন্তা করেন।